এই মুহূর্তে আমি নতুন একটি অ্যাডভেঞ্চার শ্যুটের জন্য এখানে এসেছি। আর এই জায়গায় আমার ছুটি ছিল, আমি একলা এই জায়গায় থাকবো এবং কোনো খাবার আমি এখানে আনি নাই। যা দরকার এই জায়গা থেকেই আমার সব কিছু সংগ্রহ করে নিতে হবে। আমি আগুন ধরিয়েছি এবং আমার সাথে একটি ক্রাশিনের পট এনেছি। আর এই জায়গায় পর্যাপ্ত পরিমাণ জোয়ারের পানি উঠে, যার কারণে এই জায়গাটা ভেজা এবং স্যাঁতসেঁতে রয়েছে। আর দেখতে পাচ্ছেন আমি এখানে ক্যাম্প করেছি, আর একটি জঙ্গল, আর পাশেই আমার নদী রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই অ্যাডভেঞ্চারটা দারুণ একটি অ্যাডভেঞ্চার হয়েছে এবং এই অ্যাডভেঞ্চার ভিডিও দেখতে চোখ রাখুন এনএস বাই ইউটিউব চ্যানেল এবং এনএস বাই ফেসবুক পেজে। পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। দেখতে পাচ্ছেন আজকের এই অ্যাডভেঞ্চারে আমি একটি দারুণ দৃশ্য করেছি, যেটা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। ভিডিও শ্যুট করতে আমার অক্লান্ত পরিমাণ পরিশ্রম হয় এবং আজকে একটি ভিডিও শ্যুট করতে এসেছি, আমার সাথে কেউ নেই। এবং আজকের এই চ্যালেঞ্জটি ছিল যে আমি একাই এই জঙ্গলে থাকবো এবং সব কিছু সংগ্রহ করে নিজের নিতে হবে। এই ভিডিওটি দেখতে চোখ রাখুন এনএস বাই ফেসবুক পেজ এবং এনএস বাই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর কি বলবো, দারুণ, মানে আমার মনে হয় যদি কোনো মানুষ যদি ডিপ্রেশনে থাকে তাহলে তার এইভাবে একাই বসবাস করা উচিত। মানে দারুণ। আমার মনে হয় আমি যেই জঙ্গলে যাই এবং ওই জঙ্গলের রাজাই আমি মনে করি। আসলে নিজের কাজ নিজেই করে খেতে হয়। প্রতিটা অ্যাডভেঞ্চারে এক একটি স্মরণীয় জিনিস হয়ে থাকে। আর আমাদের এই অ্যাডভেঞ্চারে মূল সমস্যার কারণগুলো হচ্ছে এই গাছের শিকড়গুলো, এগুলো মারাত্মক। সবসময় ক্যাম্প করার সময় এগুলো আমাদের অনেক পরিমাণ ক্ষতি করে থাকে। আজকের এই ক্যাম্পটি এমন একটি জায়গায় করেছি যেখানে এই জায়গায় পুরোপুরিভাবে জোয়ারের পানিতে তলিয়ে গেছিল। আর বিশেষ করে ঘূর্ণিঝড় রিমেলের কারণে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি হয়েছিল, যার কারণে এর আশেপাশে আমি ঘুরে দেখেছি মারাত্মক যে গাছ গোছ সব কিছু ভেঙে গিয়েছে। পরিশ্রমের পর এই ভিডিওটি আমি শেষ করতে পেরেছি এবং এই শ্যুটটি আমি শেষ করতে পেরেছি। দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো আমি গাছের কাছে ঝুলিয়ে রেখেছি এবং তাঁবুটি সেট করে রেখেছি। এগুলো নিয়ে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা করতে হবে। তো নিয়ে নিলাম। প্রতিটা ভিডিও করতে আমার অক্লান্ত পরিমাণ পরিশ্রম হয়, আর এভাবেই প্রতিদিন আমার যায়। ভিডিও শ্যুট করতে যেদিন আসি ওদিন আমার কিছুই মনে থাকে না বাড়ির কথা। মূলত সবসময় এই এর উপরই ফোকাস রাখতে হয়। তো এখন নদীর পাশে যে এই ঘাসগুলো, এগুলো আসলেই মারাত্মক, খালি পায়ে হাঁটলে পা পুরোটাই কেটে যায়। এজন্য আমি আমার সেফটির জন্য আমার আলাদা জুতা ব্যবহার করেছি, যাতে করে আমার কোনো সমস্যা না হয়। প্রচণ্ড পরিমাণ কাদা আর এগুলোর কারণেই অনেক পরিমাণ বেশি সমস্যা হয়ে থাকে। আর এই অ্যাডভেঞ্চারটা মূলত দারুণ হয়েছিল। আমি একেবারে সকাল সাড়ে ছয়টায় বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন পর্যন্ত আমি কিছু খাই নাই। তো প্রচণ্ড পরিমাণ সন্ধ্যা হয়ে আসছে এখন। এইভাবে কাদা এবং পানি উপেক্ষা করে আমি সামনে এগিয়ে যাই।
আমার চ্যালেঞ্জ এবং আমার লক্ষ্যে পৌঁছতে হলে আরও অনেক পরিমাণ পরিশ্রম করতে হবে, যেটা একেবারেই ধারণার বাইরে। তবুও আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি।